চেন।
ভাই 3 টাকা দেয় ভাই।
হুম,
এগুলা 95 টাকা 90 টাকা দুল, এখন আমরা লাগাইছি 50 টাকা করে, মাত্র 50 টাকা জোড়া।
আচ্ছা, এক মাসের অফার।
হ্যাঁ, এটা ছিল 80 টাকা, এইটা 50 টাকা, সেম রেট।
আচ্ছা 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 ভাই 50 টাকা।
এগুলো 50 টাকা, এগুলো 50 টাকা, 50 টাকা দুই পিস।
এটা 50 টাকা কয় পিস? কি বলে, দুই পিস 50 টাকা।
জি ভাই, মূলত 23 টাকা 25 টাকা, এখন আমরা দিচ্ছি 15 টাকা করে। এগুলো ডিজাইন এবং কালার আছে,
ভাই এই প্রোডাক্টগুলো মাত্র 15 টাকা পার পিস।
15 টাকা,
আপনারা যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন, শেয়ার করে রাখেন, অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আচ্ছা, 10 টাকা পার পিসে কম পাচ্ছেন,
কম 10 টাকা করে কম পাচ্ছে। হ্যাঁ, 40 টাকা 50 টাকা, আমরা এখন লাগাইছি 120 টাকা করে। এগুলো 100 টাকা মানে আমরা এখন লাগাইছি মাত্র 60 টাকা। ডিজাইন আছে, চারটে ডিজাইন হবে জি।
মাত্র 60 টাকা না ভাই?
এটা 140 টাকা, এগুলো 160 টাকার মাল, এখন লাগাইছি আমরা 140 টাকা করে।
খুলে দেখান তো ভাই। 120 টাকা কম।
হ্যাঁ, 120 টাকা প্রতি মোটে,
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো পাচ্ছেন মানে 70 টাকা জোড়া পড়ে না কত টাকা?
70 টাকা, 140 টাকা। এগুলো পড়তেছে মাত্র 140, 95 টাকা। আর এই যে 95 টাকা, এটা পড়তেছে 840, 70 টাকা, 600 টাকা, 50 টাকা, 50 টাকা।
95 টাকা। এটা 95, আর এটা 70 টাকা পার পিস, মাত্র 50 টাকা। একটা দুল সহ না ভাই?
এটা ডিজাইন, হ্যাঁ 200। এটা এই চারটা ডিজাইন আছে, এর চারটা গুলো পড়বো আপনার 70 টাকা করে।
দুল সহ পেয়ে যাবেন মাত্র 50 টাকা, 70 টাকা। এগুলো পেয়ে যাবেন 70 টাকা পার পিস, 70 টাকা, 60 টাকা জোড়া।
120 টাকা, 60 টাকা। এগুলা
প্রতি বছর একটা ভিডিও ভাই করে, বছরে একটা ভিডিও করে দর্শকের অফারের জন্য।
একটু বেরিয়ে করি ভাই, মাত্র 150 টাকা।
150 দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা মূলত রেট হলো 200 টাকা, 190 টাকা আমরা লাস্ট বিক্রি করি,
ওকে, 150 টাকা।
150 টাকা। এটা ডিজাইন আছে, এটা এক জোড়া 100 টাকা।
হুম হুম হুম, এক জোড়া পেয়ে যাবেন 100 টাকা। সবই বছরের মাল না ভাই?
সব এই বছরের মাল। এটা 110 টাকা পড়বো,
110 টাকা কি দুই জোড়া না এক জোড়া?
দুই জোড়া, দুই জোড়া ফুল সেট।
55 টাকা জোড়া পড়ে ভাই।
হ্যাঁ, 55 টাকা জোড়া
মাত্র ভিডিও ভাই, আজকে ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখবেন।
এগুলা। এটা 110 টাকা, হ্যাঁ 120 টাকা করে এগুলা, 60 টাকা।
এটা আরো কম, আরো কম, 60 টাকা পড়ে।
এটা রেট মূলত রেট হলো 160 টাকা, 50 70 টাকা মুট পড়ে, 85 টাকা মুট পড়ে, মুট পড়ে।
তাহলে 85 টাকা মুখ পড়ে। 500 টাকা বলে 900 টাকা।
900 টাকা ডজন,
হুম হুম হুম,
বুঝছেন? এগুলো 900 টাকা। এটা দুইটা কালার আছে।
সব চিকচিক করতেছে। আর এটা কেমন ভাই?
হ্যাঁ, এগুলো লাগাইছি আমরা 1200 টাকা।
30 টাকা 35 টাকা জোড়া পড়বে না ভাই?
হ্যাঁ, এই জোড়া এবার পড়তেছে,
এরকম পড়বে 20 টাকা 30 টাকা জোড়া পড়বে। যেমন এখানে 4 জোড়া আছে, 2 জোড়া আছে, কত টাকা পড়ে?
এটা পড়তেছে আপনার 108 টাকা।
108 টাকা।
এই যে দেখেন ভাই, যে 50 টাকা
টাকা ভাই আমাকে দিতে হবে ইয়াকুব ভাই।
ভাই, ওই দেওয়ার জন্যই ভাই, কি ভাই, এটা পড়বে 60 টাকা, এগুলো 50 টাকা। এটা শুধু হ্যাঁ,
এটা পড়বে 60 টাকা। ওকে, মাত্র 70 টাকা এই পাথরের দুলগুলো পেয়ে যাবেন।
আংটিগুলা 5-7 টাকা, 5 টাকা কিনা পড়ে, 5 টাকা 6 টাকা কিনা পড়ে আংটিগুলা।
মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা জোড়া, সরি 5 টাকা পিস।
হ্যাঁ, 5 টাকা কিনা পড়ে। এই যে এই আংটি এদিকে আসেন আপনি, আংটি এই পাশে আংটি এটা দেখেন, যে আংটি দেন হ্যাঁ,
এগুলো সব আংটি কত টাকা পড়ে ভাই?
এটা বলতেছে এগুলো 5 টাকা পড়ে, 5 টাকা 6 টাকা পড়ে।
5 টাকা,
এগুলো মাত্র 70 টাকা, মাত্র।
70 টাকা।
এই যে কালার আছে, 4টা করে কালার, এগুলো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, 70 টাকা পার পিস পড়বে। ওকে, আসসালামু আলাইকুম ইয়াকুব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। ইয়াকুব ভাই প্রতিষ্ঠানের প্রতি এক বছর পর পর আমার আসা হয়, কারণ উনি খুবই ব্যস্ত মানুষ। আর মূলত বর্তমানে কাজ করতেছে তাফসীর ষ্টোর, ওনার আলাদা একটা ফেসবুক আইডি আছে, সামনে ফেসবুক পেজও থাকবে নাকি ভাই?
হ্যাঁ, পেজ আমার তো ফেরিয়ে আমার পেজের নাম হলো আলী এমডি ইয়াকুব।
আচ্ছা আচ্ছা, পেজের নাম কি?
ফেজের নাম তাফসীর গ্যালারি, আর আমার আইডির নাম হলো আলী এমডি ইয়াকুব। আমি বর্তমানে এখন আসলে আমার ওই যে আইডি দিয়ে কাজ করতেছি। আমি প্রতিনিয়ত আমার ওই আইডিতে আমি সব আমার যে কোনো স্টক আমি আপলোড করি এবং ওখান থেকে আমি দর্শকদের বা আমার যারা ক্রেতা আছে ওদেরকে আমি ওখান থেকে বিভিন্ন ফটো পোস্ট করে থাকি বা ভিডিও পোস্ট করে থাকি।
আপডেট দেওয়া হয়, ক্রেতা আছেন। আচ্ছা আচ্ছা,
আর অলওয়েজ আমরা ওখানে আমাদের মালগুলো আপডেট দিয়ে থাকি।
ওকে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা যারা জেলা শহর থেকে চকে আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারবেন। ভাইয়ের প্রতিষ্ঠানের নাম তাফসীর ষ্টোর, আর সহজ ঠিকানা 2/2 নন্দকুমার দত্ত রোড, নাসার প্লাজা, ছোট্ট মসজিদের সাথে। মূলত ভাইয়ের স্ক্রিনের নাম্বারটা থাকবে, এটা না ভাই, এটা থাকবে, আবার ইসু ভাইয়ের নাম্বার থাকবে, আর নিচে আপনাদের ডিসপ্লে সেন্টার বা
জি, এই সাইডের নাম্বার আছে। আমাদের একটা সেল কাউন্টার নিচে রয়েছে, এটা আমাদের শোরুম।
নিচে রয়েছে। আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাই, আপনার দোকানে আপনার ভিডিওর জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করছে যে আপনার ভিডিও মানে কি ভাই কিছু ধামাকা থাকে আর কি।
জি ভাই,
ইনশাআল্লাহ সবচেয়ে কম দামে আপনার যেহেতু নিজেরা ইম্পোর্ট করেন।
আসলে কিছু ধামাকা অফার রাখি, এর মধ্যে রয়েছে এই ছুরিটা 4 পিসের, এটার মূল্য ছিল 160 টাকা, কিন্তু আমরা এখন অফার দিচ্ছি 130 টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে 4 পিস 60 টাকা প্রোডাক্ট, এখন 130,
হ্যাঁ, 130 টাকা 4 পিস, 130 টাকা মোট 65 টাকা জোড়া পড়তেছে। এটা মাত্র শুধু ঈদ উপলক্ষে আমাদের শুধু কাস্টমারদের জন্য।
65 টাকা জোড়া। ওকে ভাই, আসবেন পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখেন এই সেটটা, এগুলো মূলত 140 টাকা, 50 টাকা, 50 টাকা, 60 টাকার সেট আমরা লাগাইছি মাত্র 100 টাকা করে দিচ্ছি এখন, শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদের জন্য।
তারপরে দেখেন, আচ্ছা আচ্ছা, মানে 100 ঈদের জন্য, আসলে ঈদের ভিতরে যেন আপনারা ব্যবসা করতে পারেন।
হ্যাঁ, ব্যবসা করতে পারে বা আমার কিছু কাস্টমার যারা, আলহামদুলিল্লাহ আমাদের এটা হলো প্রফেশনাল ব্যবসা ভাই।
আপনাদের ব্যবসা তো সারা জীবন চলে, সারা বছর। আচ্ছা, 12 মাসই চলে, কিন্তু ঈদ উপলক্ষে এটা অফার 150 টাকার মাল 100 টাকা।
অফার দিয়ে দিছি 100 টাকা দিচ্ছি।
ওকে, এরকম অফার দেন ভাই।
এই যে আরেকটা, এই যে ব্রেসলেট গুলা, এগুলো সম্ভবত মূলত 23 টাকা 25 টাকা, এখন আমরা দিচ্ছি 15 টাকা করে।
হুম হুম
এগুলো ডিজাইন এবং কালার আছে,
ভাই, এই প্রোডাক্টগুলো মাত্র 15 টাকা পার পিস।
15 টাকা।
আপনারা যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন, শেয়ার করে রাখেন, অবশ্যই ভিডিওটা লাইক করবেন। ভাই বলছে 15 টাকা, কোয়ান্টিটি কেমন আছে বলেন তো ভাই?
আর আছে ভাই, আমাদের কাছে যত কোয়ান্টিটি আছে সমস্যা নেই।
মাত্র 15 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শেয়ার করে চলে আসেন, পেয়ে যাবেন ভাই। তারপরে দেখেন ভাই, মঙ্গলসূত্র
এই যে মঙ্গলসূত্রগুলা, এটা 80 টাকা মাল, আমরা এখন দিচ্ছি 60 টাকা করে।
মাত্র 60 টাকা, মাত্র 60।
এটা কালার আছে, এগুলো
ভাই দ্রুত আসতে হবে, কারণ এটা ঈদের পরে তো থাকবে না এই অফার, ঈদের জন্য, মানে এই রমজান মাস উপলক্ষে।
না না, শুধুমাত্র ঈদের জন্য। এটা কালার আছে, ডিজাইন আছে, কালার হবে এগুলোর 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন মাত্র 60 টাকা।
এই যে রয়েছে বাচ্চাদের বাচ্চা ব্যাচ, এগুলা মূলত আমরা এখন ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র 900 টাকা, 75 টাকা করে।
হুম হুম, মাত্র 75 টাকা। এটা পার পিসে মিনিমাম কত টাকা কম পাচ্ছে?
হ্যাঁ, এটা কম 10 টাকা করে কম পাচ্ছে।
10 টাকা পার পিসে কম পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের কালেকশনের অভাব নেই এগুলো আমাদের ভাই।
কালেকশন অনেক রয়েছে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি দেখাবো কালেকশন কি কি রয়েছে, দেখাবো ইনশাআল্লাহ।
এই যে আমাদের এই যে চুড়িগুলা, এগুলো 140 টাকা 50 টাকা, আমরা এখন লাগাইছি 120 টাকা করে,
এত সুন্দর মাল মাত্র 120 টাকা।
120 টাকা করে দিচ্ছি এগুলো।
ওকে ভাই, 120 টাকা। জাস্ট আজকে অফারগুলো দেখাবো, কালেকশন তো অনেক আছে, অনেক আছে, আমরা দেখাবো শুধু অফারের আইটেমগুলো।
এই যে এই আবার এই যে রুলিগুলা, এগুলো 100 টাকা মানে আমরা এখন লাগাইছি মাত্র 60 টাকা। ডিজাইন আছে, চারটে ডিজাইন হবে জি।
মাত্র 60 টাকা না ভাই? এটা কি বলা হয়, ওই দুই পিস রুলে না ভাই?
দুই পিস রুলি, এগুলো ডিজাইন হবে। হ্যাঁ,
মাত্র 60 টাকা পেয়ে যাবেন। ওকে, শুধু পাইকার, পাইকারের জন্য চলে।
শুধু ভাইদের জন্য।
আর এটা প্রতিষ্ঠানের পাইকার ভাই, চকবাজার পাইকারি প্রতিষ্ঠান।
এই যে আরেকটা রুলি সেম, 140 টাকা।
খুলে দেখান তো ভাই।
এগুলো 160 টাকার মাল, এখন লাগাইছি আমরা 140 টাকা করে।
120 টাকা কম।
হ্যাঁ, 120 টাকা প্রতি মোটে,
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো পাচ্ছেন মানে 70 টাকা জোড়া পড়ে না কত?
70 টাকা, 140 টাকা।
70 টাকা জোড়া পড়ে। যারা নিতে চান চলে আসবেন ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে আরো কিছু কালেকশন দেখাবো।
দেখেন এই যে বয়লাগুলা 600 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50।
এরকম কি নাম বলা হয়?
এটা এর বয়লা বলে আর কি, বয়লাগুলো, হ্যাঁ, মাত্র 50 টাকা।
বলা বলে না। আচ্ছা, 6 মাসের গ্যারান্টি সেল করতে পারবে।
এই যে আমাদের কাছে আসলে অসংখ্য আইটেম রয়েছে, আপনাকে আমরা আসলে একটা ভিডিওতে আসলে কতগুলো আইটেম আপনি দেখাবেন।
দেখেন ভাই, যা দেখানো যায় ভাই, বলেন বলেন ভাই, দাম বলেন।
এই যে সুগারগুলা, এই যে সুগারগুলা, এই যে এগুলো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো হিট বর্তমানে এখন।
হুম হুম কত টাকা?
এগুলো পড়তেছে মাত্র 1140, 95 টাকা। আর এই যে 95 টাকা, এটা পড়তেছে 840, 70 টাকা।
95 টাকা। এটা 95, আর এটা 70 টাকা পার পিস। যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করতে হবে ভাই, দ্রুত যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এই যে সেটগুলা আপনার, এই যে সেটগুলা কম দাম সেটগুলো কই, এই যে একটা সেট আছে, এ 1200 টাকা, 100 টাকা পিস।
একটা একটা দেখেন, একটা একটা দেখেন। এত সুন্দর একটা আইটেম মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 100 টাকা করে।
দ্রুত আসবেন, দ্রুত পেয়ে যাবেন। এই রমজানের সবচেয়ে লাস্ট অফার, last offer.
এটা হলো আমাদের রমজানের জন্য লাস্ট অফার।
Collection এরকম অনেক রয়েছে, একটা একটা দেখাই ভাই। এই একটা আইটেম কত টাকা দিচ্ছেন বলেন তো?
হ্যাঁ, এর 600 টাকা, 50 টাকা, 50 টাকা।
মাত্র 50 টাকা। একটা দুল সহ না ভাই?
এটা ডিজাইন, হ্যাঁ, 200। এটা এই চারটা ডিজাইন আছে, এর চারটা ডিজাইন আছে।
দুল সহ পেয়ে যাবেন মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম মাত্র 50 টাকায় পেয়ে যাবেন।
এই ডিজাইনগুলো
দেখেন, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাবেন।
এই যে না না না, এগুলো পড়বে আপনার 70 টাকা করে।
একই দাম 70 টাকা। এগুলো পেয়ে যাবেন 70 টাকা পার পিস, 70 টাকা। নিতে আগ্রহী যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি ঢাকা চকবাজার চলে আসবেন।
আচ্ছা ভাই, এই যে আসেন, দুলের আইটেম আসেন।
ভাই বাচ্চাদের এই আইটেমটা ভাই আমার দরকার, বলেন তো?
হ্যাঁ, এটা 720 টাকা, 60 টাকা।
ছোট ভাই বলেছে 60 টাকা জোড়া।
বাচ্চাদের আমাদের কাছে বাচ্চাদের অসংখ্য কালেকশন রয়েছে।
দেখেন একটা একটা দেখেন,
এই বাচ্চা, এই আরেকটা চুড়ি আছে আপনার জন্য, এটা অফার, এটা চলছে 1260, 105।
105 টাকা, খুব সুন্দর ভাই।
দুটো কালার আছে, এই দুটো কালার রয়েছে।
হুম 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 দেখেন একটা একটা দেখেন ভাই,
এই যে একটা কালার, হ্যাঁ, 105 টাকা মাত্র, 1260 টাকা, 105 টাকা।
105। পুরো বাক্স ধরে নিলে কি 105 আরো কম পড়বে? 105,
হ্যাঁ, এই যে একটা চুড়ি রয়েছে, এগুলো মূলত রেট হলো 200 টাকা, আর আমরা এখন লাগাইছি 150 টাকা করে।
150।
হ্যাঁ, এই চুড়িগুলো
প্রতি বছর একটা ভিডিওই ভাই করে, বছরে একটা ভিডিওই করে দর্শকের অফারের জন্য, তাও জোর করে করি।
একটু বেরিয়ে করি ভাই।
কত টাকা?
এটা পড়তেছে মাত্র 150 টাকা।
150 দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা মূলত রেট হলো 200 টাকা, 190 টাকা আমরা লাস্ট বিক্রি করি।
ওকে, এরকম দেখেন অফার দেখেন, দর্শক তো নেওয়ার জন্য পাগল হয়ে আছে।
এই যে চুড়িগুলা এই আমরা লাগাইছি 150 টাকা। এগুলো মূলত 170-80 টাকা মাল,
150 টাকা।
150 টাকা। এটা ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন,
হুম হুম হুম। যারা ভিডিওটা দেখবেন অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই,
এই আরেকটা ডিজাইন খুলে দেখেন, ওই রুটিগুলো দেখাচ্ছেন,
হুম হুম। দেখো ছোট ভাই, কিছু কিছু মাল দেখাও। হোলসেল দামে আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন, মাত্র 150 টাকা।
এগুলা নতুনগুলা।
আচ্ছা।
এই যে এখান থেকে আসেন আপনার ভাই,
হুম হুম। আমি তো আসছি সিজন বাজারে ভাই, অর্থাৎ কাস্টমারের প্রচুর চাপ।
এই যে আরেকটা ছবি আছে, এটা 1200 টাকা, মাত্র 100 টাকা।
হুম।
এগুলো মূল্য রেট হলো 130 টাকা 20 টাকা করে, কিন্তু আমরা এখন লাগাইছি 100 টাকা করে শুধু ঈদের জন্য।
100 টাকা। দেখেন
এক জোড়া 100 টাকা।
এক জোড়া পেয়ে যাবেন 100 টাকা। দেখেন চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন। তারপরে
এই যে এগুলা যেটা না, এটা দিস না,
এটা সুন্দর আইটেম ভাই, কবে আসছে?
হ্যাঁ
এই তো সবই বছরের মাল না ভাই?
সব এই বছরের মাল। এটা 110 টাকা পড়বো,
110 টাকা কি দুই জোড়া না এক জোড়া?
দুই জোড়া, দুই জোড়া ফুল সেট।
55 টাকা জোড়া পড়ে ভাই।
হ্যাঁ 55 টাকা জোড়া।
মারাত্মক ভিডিও ভাই আজকে ভিডিওটা, সবাই একটু শেয়ার করে রাখবেন। ইয়াকুব ভাই প্রতিষ্ঠান এই প্রথম।
ভাই আপনি জানেন আসলে আমরা সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করে থাকি, এই কারণে আমরা প্রতি বছর একটা শুধুমাত্র একটা অফার দিয়ে থাকি প্রতি বছর, এটা আপনি জানেন আমরা প্রতি বছর একটা ভিডিও করে একটা অফার দিই।
হ্যাঁ ইয়েস,
আমার অলওয়েজ কিন্তু আমার আইডি থেকে এমনি আমরা মালের বিভিন্ন মালের ছবি, হ্যাঁ হ্যাঁ এটা 120 টাকা এগুলো, এটা 110 টাকা, হ্যাঁ 120 টাকা করে এগুলো, 60 টাকা।
মাশাআল্লাহ। একই না পার্থক্য? এটা কি একই? তাহলে এটা আরো কম, আরো কম, 60 টাকা পড়ে
এটা রেট মূলত রেট হলো 160 টাকা, 50 70 টাকা,
ভাই। এটা শুধুমাত্র কিন্তু এই এক মাসের জন্য, রোজার পরে আসলে তো হবে না ভাই, বারবার বলা হচ্ছে।
শুধু এক মাসে ঈদ পর্যন্ত, ঈদ এক পর্যন্ত না, ঈদের পর আসলে আর আমাদের আবার পূর্বের প্রাইস চলে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, অফার প্রাইস।
Offer price. আর আমাদের রয়েছে দেখছেন আপনাদের রয়েছে অসংখ্য দুলের কালেকশন, অসংখ্য দুলের কালেকশন রয়েছে, অসংখ্য দুলের কালেকশন।
ইয়েস, দুলের কালেকশন অনেক রয়েছে। হুম।
আপনারা এদের বর্তমানে সব দুল, সব পাথরের দুল, এন্টিকের দুল, হাজারো কালেকশন রয়েছে ভাই।
এগুলো কি দুল নাকি ভাই? এগুলো দুল, পাথরের দুল। আচ্ছা আচ্ছা, অসংখ্য দুল রয়েছে। ওকে ভাই, এগুলো হচ্ছে পাথরের চুড়ি এটা ভাই।
সেই সবগুলো পাথরের সেট, পাথরের চুড়ি, হ্যাঁ পাথরের চুড়িগুলো
আচ্ছা, এটা বাচ্চাদের সেটটা বলো তো ভাই, অনেকে চাচ্ছে আমার কাছে। ছোট ভাই আমার কাছে ছবি পাঠা দিচ্ছে ভাই, মাল পাঠায় দাও।
এই যে বাচ্চাদের জন্য এই কালেকশন, এই যে বাচ্চা কালেকশন এগুলো, এই বাচ্চা কালেকশন, হিট কালেকশন এগুলো,
হুম হুম। এগুলো কেমন দাম পড়ে ভাই?
এগুলো চলতেছে 1020 টাকা ডজন, 1020 টাকা মুঠ পড়ে, 85 টাকা মুঠ পড়ে, মুঠ পড়ে।
1020 টাকা কত মুট পড়ে তাহলে? 85 টাকা মুট পড়ে। আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। আর বড়গুলো ভাই 100 টাকা পড়ে না কত পড়ে বড়গুলো?
বড়গুলো ভাই আসলে এগুলা কোয়ালিটি, এটা দুই দিন কোয়ালিটির মাল আছে, এই কারণে এগুলা বিভিন্ন প্রাইসের রেট।
আচ্ছা, প্রাইস হয়ে থাকে। আসলে রেটটাও
এই যে চুড়িটা, এই চুড়িটা আমরা লাগাইছি এগুলা 1200 টাকা মাল, আমরা লাগাইছি 900 টাকা এখন, ধরেন 900 টাকা ডজন,
900 টাকা বল, 900 টাকা। হুম হুম হুম।
বুঝছেন? এগুলো 900 টাকা, এটা দুইটা কালার আছে।
সব চিকচিক করতেছে। আর এটা কেমন ভাই?
হ্যাঁ এগুলো লাগাইছি আমরা 1200 টাকা, এই না,
500 টাকা। 900 টাকা হলে 100 টাকা তো কম পড়ে ভাই,
হ্যাঁ 975 টাকা পড়ে, হ্যাঁ 75 টাকা।
কি বলেন? 4 জোড়া 75 টাকা।
এই যে ছুরিটা এটা স্টার বলে, এটা 1200 টাকা।
দুই জোড়া 100 টাকা মুট পড়ে নাকি?
হ্যাঁ, 1200 টাকা, 100 টাকা করে মোট। এটা কালার আছে।
ওকে, অনেক কালেকশন আছে। এই সাইডে যা দেখছেন সব পাথরের চুড়ি। পাথরের চুড়ি যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন শ্বশুরদের মাল আছে। আর এগুলো নিচেগুলো কি ভাই?
এগুলো ভাই, এগুলো বয়লা, এগুলো বাংলা মাল থেকে, এগুলো আসলে আমরা কোনো প্রাইস দিই না।
হুম হুম ওকে, বাংলা মাল দেখাবো না আজকে। আচ্ছা ভাই, এই চুড়িগুলো টাইটা দেন ভাই,
এই চুড়িগুলা বিভিন্ন এই যে চুড়িগুলো আপনি
বলেন তো ভাই, এটা 12 পিস 6 পিস।
এই যে এই যে চুড়িটা, এগুলো 1260 টাকা, 105 টাকা। এটা পড়তে 1300 টাকা ডজন।
হুম হুম হুম
এটা পড়তে 950 টাকা ডজন, 950 টাকা ডজন।
ওকে, ঠিক আছে।
বা এগুলো আপনার এর মধ্যে আমাদের কাছে আবার ব্র্যান্ডের মাল আছে, বিভিন্ন ব্র্যান্ডের।
কত টাকা? 20 টাকা, 30 টাকা, 35 টাকা জোড়া পড়বে না ভাই?
হ্যাঁ, এই জোড়াই বা পড়তেছে,
এরকম পড়বে 20 টাকা 30 টাকা জোড়া পড়বে। যেমন এখানে 4 জোড়া আছে, 2 জোড়া আছে, কত টাকা পড়ে?
এটা পড়তেছে আপনার 108 টাকা।
108 টাকা।
এই যে আমাদের গ্রাহকদের জন্য আমরা একটু দূরের কালেকশন রয়েছে, এগুলো 600 টাকা, 50 টাকা জোড়া পড়ে।
দেন অফার দেন ভাই, অফার দেন। এতবার একটা জোড়া 50 টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই, দেওয়ার জন্য ভিডিওতে আমি কি ভিডিও না দেওয়ার জন্য ভিডিও করতেছি, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
তবে এই যে দুলটা দেখছেন, এগুলা 95 টাকা, 90 টাকা দুল।
হুম
এখন আমরা আছে 50 টাকা করে, মাত্র 50 টাকা জোড়া।
আচ্ছা, এক মাসের অফার।
হ্যাঁ, এটা ছিল 80 টাকা, এইটা 50 টাকা, সেম রেট 50 টাকা, 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা। কয় জোড়া বলেছিলেন?
এটাও 50 টাকা, 50 টাকা।
মাত্র 50 টাকা। এত বড় একটা দুল মাত্র 50 টাকা।
এই যে দেখেন ভাই, যে 50 টাকা
ভাই আমাকে দিতে হবে ইয়াকুব ভাই।
ভাই, আমি দেওয়ার জন্যই ভাই, কি ভাই আছে।
কেমন কালেকশন তো অনেক আছে দেখতেছি,
আর না, তবে এগুলো স্টক সীমিত, স্টক সীমিত, কারণ এগুলো এখন লাস্ট পর্যন্ত।
বলি কি যাচ্ছে না ভাই?
হ্যাঁ,
এত বড় একটা দুল ভাই কত টাকা আবার বলেন ভাই?
এই দুলটা এটা পড়বে 60 টাকা, এগুলো 50 টাকা। এটা শুধু।
এটা পড়বে 60 টাকা।
হ্যাঁ,
ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন। আর এগুলো তো পাথরের দুল না?
এই পাথরের দুলগুলো আবার দেখেন,
পাথরের দুলগুলো দেখিয়ে দেন তো ভাই।
এটা হচ্ছে 70 টাকা।
মাত্র 70 টাকা এই পাথরের দুলগুলো পেয়ে যাবেন ভাই। এগুলো ভাই বাইরে কেমন সেল হচ্ছে মিনিমাম?
না আলহামদুলিল্লাহ, এগুলো ভাই আমাদের ইনশাল্লাহ কোনো মালে থাকে না।
এটা 70 টাকা তো বাইরে সেল হচ্ছে কত টাকা বলেন তো?
বাইরে এমনি 90 টাকা।
90 টাকা সেল হচ্ছে, আপনি এখানে পেয়ে যাবেন 70 টাকা।
এটা রেট, এগুলো ডিজাইন আছে, এগুলো ডিজাইন আছে।
দেখেন চমৎকার, যারা নিতে আগ্রহী এগুলো সব 70 টাকা না ভাই?
জি জি
70 টাকা। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন সীমিত সময়ের জন্য। এই ভিডিওটা মিস করবেন না সবাই ভাই।
ভাই, আমাদের কাছে আপনি এদিকে আসেন, এদিকে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে। এবং আপনি কি চাবেন সব মালের
চেন শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? চেন মাত্র 3 টাকা থেকে।
ভাই 3 টাকা থেকে ভাই, 3 টাকা থেকে।
আর কে চেন না ভাই?
না না না, এগুলো 120 সেন্ট।
120 চেন।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, মাত্র 3 টাকা থেকে শুরু হয়েছে, 3 টাকা থেকে। যারা চেন নিতে চান 3 টাকা আছে।
হ্যাঁ আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, দেখছেন।
আচ্ছা বলেন তো ভাই কয়টা দেন? যেমন এটা কত টাকা?
এটা 12 টাকা 50 পয়সা।
12 টাকা।
বা এটা পড়তে এই যে এটা পড়তে 10 টাকা, এগুলো 10 টাকা পিস, এই 10 টাকা পিস এটা।
সেকুনটা রয়েছে 10 টাকা, 10 টাকা পার পিস, 10 টাকা পার পিস চেন।
হ্যাঁ ভাই, আপনি কত দেখাবেন? এগুলো হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে। এই যে
হিউজ। এটা কি চেন বলা হয় ভাই?
এটা 3 লাইনের ফাটিছে, 3 লাইনের সেন, 3 লাইনের সাড়ে সেন বলে এটা পড়ছে 270 টাকা।
এটা কত টাকা? এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, চেনের অভাব না ভাই।
বিভিন্ন চেন রয়েছে। হুম হুম যারা চেন নিতে চান বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, আসলে দেখানো সম্ভব না। আংটি রয়েছে ভাইয়ের কাছে 10 টাকা, 7 টাকা, 8 টাকা,
ঠিক আছে, 7 টাকা 8 টাকা। এই যে আংটিগুলা 5-7 টাকা, 5 টাকা কিনা পড়ে, 5 টাকা 6 টাকা কিনা পড়ে এই আংটিগুলা, হ্যাঁ 5 টাকা কিনা পড়ে।
মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা জোড়া, সরি 5 টাকা পিস।
এই যে এই আংটি এদিকে আসেন আপনি, আংটি এই পাশে আংটি এটা দেখেন, যে আংটি দেন হ্যাঁ
এগুলো সব আংটি কত টাকা পড়ে ভাই?
এটা বলতেছে এগুলো 5 টাকা পড়ে, 5 টাকা 6 টাকা পড়ে, এগুলো 7 টাকা পড়ে।
5 টাকা। হুম হুম হুম।
আংটি অজস্র কালেকশন রয়েছে
আচ্ছা, যারা নিতে চান আবারও বলছি শেয়ার করে চলে আসেন ভাইয়ের প্রতিষ্ঠানে। আর ভাই এখন সিজন বাজার তো, আপনারা সর্বনিম্ন কত টাকা মাল ভাই পাঠাতে পারবেন?
ভাই, সর্বনিম্ন ভাই অন্তত 4 থেকে 5 হাজার টাকা ভাই। কারণ আপনার এখন ব্যস্ত সময়, অযথা সময় ফোন দিয়ে অযথা বিরক্ত না করে আপনার যে প্রোডাক্ট দরকার চলে আসবেন।
চলে আসেন।
আর আপনার স্টার আসলে সুবিধা, আমরা তাহলে আমাদের আর কোনো আপনাদের কোনো প্রক্রিয়া থাকবে না।
এখানে অনেক লোক রয়েছে, এসব ছেলেরা রয়েছে, স্মার্ট ছেলেরা রয়েছে, আপনাকে সময় দিবে। কিন্তু দোকানে আসলে বেটার হবে, তাই না? অফারের মালগুলো দেখে দেখে নিতে পারবেন।
আপনার
8 টাকা, 70 টাকা।
এইগুলো মাত্র 70 টাকা, মাত্র এই যে কালার আছে 4 করে কালার, এগুলো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, 70 টাকা পার পিস পড়বে। ওকে, তারপরে
এই যে রয়েছে এগুলা এসিগুলা
ভাইয়ের কাছে কিন্তু চুড়ি না ভাই, চুড়ি বেশি।
চুড়ি আমাদের ভাই, আমাদের কাছে সব কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
এই যে এসিগুলা, এগুলো 50 টাকা, এগুলো 50 টাকা, 50 টাকা 2 পিস।
50 টাকা। এটা 50 টাকা কয় পিস? কি বলে, দুই পিস 50 টাকা দিবেন তো আসলে?
জি ভাই, জি ভাই, ভাই দেওয়ার জন্য তো ফার্স্ট বড়।
25 টাকা, 25 টাকা পার পিস পড়ে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই দেখেন চুরির জন্য বিখ্যাত ভাই, কারণ চুরি সকল ধরনের চুরি পেয়ে যাবেন।
ভাই সোনিকা, সানি, সকডি, তার রোজ, সনেক্স,
সনিকা, সিনারি, আচ্ছা আচ্ছা, এই বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। বাক্স বাক্স থাকে তো চুরি, আসবেন কই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
ওকে, আজকের মতো আসলে এই পর্যন্ত ভিডিওটা করতেছি ইনশাল্লাহ। আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা চকবাজার, এই যে নাসার ম্যানশন দ্বিতীয় তলা।
এখানে রয়েছে।
ভাই
আর এটা আমাদের এই যে মেসার্স তাফসীর ষ্টোর, 2/2 নন্দকুমার দত্ত রোড, নাসার ম্যানশন, দ্বিতীয় তলা। এটা আমাদের শোরুম। আমাদের নিচে একটা সেল কাউন্টার রয়েছে, ওখানে ইনশাল্লাহ আপনারা সব আমাদের সব ডিসপ্লে সব দেওয়া আছে।
আচ্ছা,
আপনারা যারা যা যেটাই প্রয়োজন, আপনারা যদি স্টোরে আসেন সবচেয়ে বেটার হবে, এটা আপনাদের কোনো কমপ্লেন থাকবে না।
হ্যাঁ
ফোনে মানে অনেক সময় কমপ্লেন থাকে, আপনি থাকবেন একটা, আমি হয়তো আমি দেওয়াতে ভুল হয়, অনেক সময় কালারে ভুল হয়, এই জন্য আপনাদেরকে স্টোর আসার জন্য সবাইকে আমন্ত্রিত।
দোকানে আসেন, দোকানে আসেন। 1 লাখ টাকার মাল কিনলে আপনি কত টাকা জিতবে?
আপনি এক লাখ টাকা কিনলে ভাই, আর বর্তমানে চক বাজারে হিসাব করলে আপনার অন্তত 10 থেকে 15 হাজার টাকা সেভ পাবেন। এই গ্যারান্টি আমি দিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
10 চকের থেকে আপনার কাছ থেকে। আর মফস্বল থেকে নিলে তো মিনিমাম 20-30 হাজার টাকা সেল হবে।
বুঝতে হ্যাঁ। আর দেখেন আপনি অবশ্যই জানেন আমরা সরাসরি ইন্ডিয়া থেকে আমদানিকারক।
আচ্ছা,
আমরা সরাসরি যে কোনো প্রোডাকশন, যে কোনো প্রোডাক্ট আমরা সরাসরি ইন্ডিয়া থেকে, এবং যে মাল যেখানে প্রোডাক্ট হয় মানে একবার মূল কেন্দ্রবিন্দু প্রান্তিক থেকে আমরা নিয়ে আসি।
হ্যাঁ,
আমরা আমাদের কোনো হাত না, আমরা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে যে মাল যেখানে কালেকশন।
ভাইয়ের ভিডিও বছরে একটা হয়, বোঝেন তাহলে, কারণ ভাইয়ের ভিডিও দরকার হয় না ভাই, উনি ভিডিও দরকার হয় না, বছরে একটা ভিডিও করি। আর এই ভিডিওটা যদি আপনারা মিস করেন তাহলে আপনি লস হয়ে যাবেন। চলে আসেন তাফসীর ষ্টোর ঢাকা চক বাজারে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ এখানে বিদায়।
আর ভাইয়ের একটা পেজ আছে বা আইডি আছে, ফলো করে রাখেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, চলে রাখবেন। আমার আইডির নাম আলী মোহাম্মদ ইয়াকুব, আর আমার পেজ হলো তাফসীর গ্যালারি।
তাফসীর গ্যালারি। ওকে ভাই।